তো আসসালামু আলাইকুম। তো আপনারা তো বহুত ভিডিও শেয়ার করছুন, তো হেল্প করছুন। তো আজকে একটা ভিডিও নিয়ে আইছি, তো কিছু হেল্প করবেন। আর এই বাড়িটা যে দেখতাছুন, এই বাড়ির একটা স্যার অ্যাক্সিডেন্ট হয়েছে, যাওয়া 2 দিন হয়েছে। তো স্যারটা কিন্তু বাঁচার লক্ষণ নাই। তো টেহা লাগে বহুত, মোটামুটি 4 লাখ টেহা লাগে। তো আমরা বাজার কালেকশন করছি, বাড়ি কালেকশন করছি, কইরা মোটামুটি 20-22 হাজার টাকা আমরা জুগাইছি। তো এটি টাকা কিছুই হবো না। তো আমি ভাবতাছি আপনারা সবাই হেল্প করবেন। আর কিউআর কোড দেওয়া থাকবো বা নাম্বার দেওয়া থাকবো, আপনারা যে যেরকম পারুন হেল্প করবেন। তো এই যে এরা কইছিলাম, কিউআর কোড আছে দেখো?
না।
নাই। ঠিক আছে, ওগো কিউআর কোড নাই যেহেতু, তাহলে এখন ওগো বাড়িতেও কেউ নাই। তে বর্তমান আমার কিউআর কোড দিয়ে দিমু। তো আপনারা প্লিজ অনুরোধ করে কইলাম, সহায় করুন, গরিব মানুষ। তো আপনি কিছু কবাইন?
না, আমি কি কইলাম না।
ঠিক আছে, ভিডিওটা যদি হেল্প করবা না পারুন, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন।